হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম সুবাস্তু মার্কেটের তৃতীয় তলা নুসরাত বুটিক্সে, Nusrat Nusrat boutique YouTube channel থেকেই আমি মোহাম্মদ খবর হোসেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য কাতান বাটিক দেখাবো। সেগুলো কিন্তু খুবই সুন্দর, যেহেতু গরমের ভিত্তিতে কিন্তু সবাই বাটিকগুলো চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা এই বাটিকই নিয়ে আসলাম। একটু দামি টাইপের যারা চাচ্ছেন, একটু ভালো বাজেটের ভিতরে বা ভালো কাপড়ের ভিতরে, তাদের জন্য কিন্তু এই বাটিকগুলো নিয়ে আসলাম। কাতানের উপরে কাজ করা থাকবে। তো এক এক করে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো, ফুল ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। ফার্স্টেই কিন্তু সুন্দর একটা কালার ও সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করলাম। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকবে আর সম্পূর্ণ কিন্তু কাতানের কাজটা চলে আসবে। বাটিকের উপরে কাতানের কাজটা চলে আসবে। প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ফরম পার্ট আর হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু সেম কাজের উপরে চলে আসবে, স্লিপটা কিন্তু আলাদা থাকবে। এগুলো কিন্তু যতই হেলদি হন না কেন সবাই ইউজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, খুবই সফটের ভিতরে থাকবে, সুতির ভিতরে। এটা হচ্ছে সেলফের কাপড়টা চলে আসবে। দোপাট্টা কিন্তু বিশাল বড় থাকবে আর হচ্ছে টার্সেল করা থাকবে, এই যে সুন্দর টার্সেল করা থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বিশাল বড় দোপাট্টা চলে আসবে, নামাজি ওড়না দোপাট্টা। তো এটার ভিতরে কিন্তু আরও কালার পেয়ে যাবেন। তো এই ডিজাইনের ভিতরে কিন্তু আরও কালার পেয়ে যাবেন, ডিজাইনও পেয়ে যাবেন আপনারা। এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইনে আমি দেখিয়ে দিতেছি। হুম, কালার না কী করবেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, সেম ডিজাইনের উপরে কালারটা জাস্ট ডিফারেন্ট থাকবে। প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকার উপরেই কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো কাজগুলো কিন্তু সেম থাকলে ডিজাইন কিন্তু ফুলের এই ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে, অপশানটা বাটিকের ভিতরে। তো দেখতে একরকম মনে হলে কিন্তু ডিজাইনটা কিন্তু ভিন্ন থাকবে। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটারে কিন্তু কালার পেয়ে যাবেন। আর যে ভিডিওর যে অ্যাড্রেসটা দেওয়া থাকে অবশ্যই ওই অ্যাড্রেসে আপনারা কন্ট্যাক্ট করবেন, কারণ ওই বাটিকগুলো ওই শোরুমেই কিন্তু থাকা হয়। তো এটার সাথে প্যান্টের কাপড়টা কিন্তু কালারিং পেয়ে যাবেন, সেলফের কাপড়টা পেয়ে যাবেন সাথে। দোপাটাটা বিশাল বড় থাকবে, নামাজি দোপাটা থাকবে, পাশে কিন্তু টার্সেল করা থাকবে। হ্যাঁ, টার্সেল করা থাকবে, খুবই সুন্দর সুন্দর টার্সেল করা থাকবে। প্রাইস দিয়েছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এটার ভিতরে কিন্তু ডিজাইন কালার পেয়ে যাবেন। তো এছাড়া কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা কিন্তু শোরুমে এসে চাইলে দেখে শুনে নিতে পারবেন, এছাড়া অনলাইনে নিতে পারবেন। ভিডিও শেষ করার আগে অবশ্যই অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। নুসরাত বুটিক শোরুম হচ্ছে দুশো এগারো বাই বারো সুভাষ সেন্টারের তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। পাকিস্তানি লোন থ্রি পিস খুচরা পাইকারি সব ধরনের কিন্তু এখানে পাবেন। এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনে নিতে পারবেন। তো আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।